চল্লিশ হয়ে
ভালো হয়েছে, আমার জন্য দেরি হয়নি। কেন এই তেলেই তো সব খাবে, তেল আর এই মশলা। দেখো মানে আমি কল ঠিক মতো বন্ধ করতে তাহলে ফ্রিতে না, হ্যাঁ দোকান বন্ধ এরকম ভাবে যারা টিভি ধার করে নিয়ে এসেছে, একটুখানি টিভি দেখে দিয়ে আস। Hello friends, good morning. আর এখন হচ্ছে বাজারে যাচ্ছি। ঘুম থেকে উঠে স্নান করে হচ্ছে আগে বাজারে যাচ্ছি। মেন হচ্ছে ঘুম থেকে উঠতে এতটাই দেরি হয়ে গেছে ওর কাছে, মানে ওর জন্য টিফিনটা যে ঠিক মতো করে দিতে পারবো না, যার জন্য বাজারে যাচ্ছি একটা ব্রেড আনতে আর একটু একটা পেয়ারা লাগবে, যার জন্যই হচ্ছে বাজারে যাচ্ছি এখন। মানে ঘুম থেকে উঠেছি, মুখ দেখলে বোঝা যাবে সেটা। দাও, এই দুটোই দাও। একটা পেয়ারা নিতে গিয়ে আবার হচ্ছে একটু বেশি নিয়ে নিয়েছি, মানে পেয়ারা, কলা, একটু পানি ফল ঠাকুরকে দেবো বলেও তার জন্যই নিলাম বিশেষ করে। তো যাই হোক, আজ হচ্ছে বৃহস্পতিবার, কাল হচ্ছে মামা বাড়ি যাবো আবার। তো আমার ঠাকুর দেওয়া কমপ্লিট। এবার হচ্ছে এই মালাটা হচ্ছে দোকানের জন্য, মানে দোকানে যে গণেশ লক্ষ্মী আছে এটা হচ্ছে তাদের জন্য এই মালাটা তাদেরকে পরাবো। ও এখনো স্নান করে ওপরে আসেনি, আর ওর জন্য হচ্ছে এই যে ফুল টুল রেখে দিয়েছি, গঙ্গা জল এখানে ঘটিতে, আর যেটা হচ্ছে ও পুজো দেবে। তাড়াহুড়োর মধ্যে এই
ছাড়ো না, যা পড়েছে ছেড়ে দাও।
হ্যাঁ ডিমের খোলা শুদ্ধ খাই দেবো, তাই তো, তাই বলতে চাইছি। তাড়াহুড়ো করে যা হয়। আর এই সিট কভারটা ফেলে দিলেই তো হয়, ওটা তো কিছু নেই।
গাড়িটা কি আমার একা?
তা কার?
তোমারও।
তাহলে আমি ফেলে দিই, আমি ফেলে দিই তাহলে?
লাগিয়ে ফেলে দাও, ওটা লাগিয়ে ফেলে দাও।
হ্যাঁ, কোথায় কিনতে পাওয়া যায় আমি জানি না তো, তুমি লাগিয়ে নাও।
চল্লিশ হয়ে
ভালো হয়েছে, আমার জন্য দেরি হয়নি। তো এই হচ্ছে ওপরে যাচ্ছি। সন্ধ্যাবেলা একবার এসেছিলাম, আর দুপুরে তো অবশ্যই এসেছি একবার খেতে। তো ঠাকুর ফাকুর দিয়ে আবার নিচে চলে গেছিলাম, অনেকটাই ব্যস্ত ছিলাম, আর কিছুটা ব্যস্ত হচ্ছে নিজের কারণে ছিলাম। গাড়ির আওয়াজ অ্যাম্বুলেন্সের। তো কিছুটা হচ্ছে নিজের কারণেই ছিলাম, কারণ হচ্ছে এই কুর্তিটা বানাচ্ছিলাম। এই কুর্তিটা হচ্ছে যে সেদিনকে যখন মায়ের কাছ থেকে এসেছিলাম, মানে আমি বাপের বাড়ি থেকে, তো আমার শাশুড়ি মা পয়সা দিয়েছিল পিস কেনার জন্য, পুজোতে কিছু দেয়নি বলে কিছু দেয়নি বলে তাই হচ্ছে পয়সা দিয়েছিল, কিনে দিয়েছে এটা ও। তো এটাই বানিয়েছি, কারণ কারণ হচ্ছে কাল মামা বাড়ি যাবো, তো পরে যাবো বলে তার জন্য আজ একটু তাড়াহুড়ো করে এটাই বানালাম। মূলত আমার তো মেশিনে বসা হয় না তেমন, ওই কাজ থাকলে তখনই বসি। তো যাই হোক একটু পরে দেখতে হবে এটা, হ্যাঁ কালকে ওই যখন বেরাবো তখন অসুবিধা হয়ে যাবে, কিন্তু তার আগে হচ্ছে আমাকে একটু ফ্রেশ হতে হবে, কারণ এত ঘুম ঘুম, যখন মেশিনে সেলাই করছিলাম এত ঘুম ঘুম পাচ্ছে যেন এনার্জি পাচ্ছি না, ফ্রেশ না হলে এনার্জি পাবো না। আর তারপর হচ্ছে আমার রান্না বান্নাও আছে। তো এখন করছি টিফিন, ও কাজ থেকে এসছে, বাবা মাকে টিফিন দিয়ে দিয়েছি, পাউরুটি সেকে দিয়ে দিয়েছি। বাবা তো হচ্ছে খাবে না, তাও জোর করে পাউরুটি দিয়েছি একটু সেকে। আর একটুখানি এটাও ভেজেছি, ছিল আগে, এটা হচ্ছে এখন সেকে নেবো। আর একদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, বাবা আজকে রাতে ভাতও খাবে। তো এখানে ডিম ভাজা কমপ্লিট। আজকে আমি দু টুকরো করে ভেজেছি, নাহলে আমি উল্টানো সম্ভবই না, এত ভারী। মানে একটু তো ডবল ডিমের অমলেট হলে একটু ভারী হয়, মানে উল্টাতে অসুবিধা হয়। আর বাবা হচ্ছে আজকে নিয়ে এসছে এই বড় চিংড়ি, যেটা সর্ষে পোস্ত হবে। মা মশলাটা বেটে দিয়ে গেছে, কারণ মিক্সিতে আমি এই মিক্সিতে বলছি শিলে আমি ভালো মশলা পিষতে পারি না। হচ্ছে এ ঘরে টিভি লাগানো হচ্ছে, মানে ওকে অনেক দিন ধরে বলছি, আর এখন হচ্ছে আমাদের দোকান বলতে গেলে অনেক দিন ধরে তাড়াতাড়ি একটু বন্ধ করে দিচ্ছি, মানে বেশিক্ষণ আর খোলা রাখছি না। মানে আগে যেরকম অনেকটা রাত হয়ে যেত আমাদের দোকান বন্ধ করতে, আর আগে যখন ছোট দোকানটা ছিল তখন তো আরোই রাত হয়ে যেত, প্রায় দুটো হয়ে যেত বলো অনেক সময়। মানে না এখন দুটো বাজে না, তবু মানে ইদানিং এখন আর হচ্ছে না।
এখনো
তো যাই হোক এখন তাড়াতাড়ি একটু বন্ধ করে দিই, কারণ অনেকটা রাত হয়ে গেলে মানে এখানে যখন রাতটা টানছি না, মানে অনেকটা টাইম ধরে কাজ করছি, তখন সকালে উঠতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, শরীর যেন টানছে না, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক যার জন্য ভেবেছি আর দোকানে হচ্ছে টিভিটা দেখাও হচ্ছে না। আর কেবল লাইন ও বলছে অনেকবার নিতে, তো কেবল লাইন নিচ্ছি না, সেই তো নেট কানেকশান তো আছে, তাই ভাবছি যেটুকু পারি ওই খেতে খেতে বসে সেইটুকু টাইমে একটু দেখবো বই টই। তো যে কারণে হচ্ছে দোকান থেকে টিভিটা নিয়ে এসছে,
লাগা
মানে কোনো রকম। আর টিভিটা এ ঘরে যখন ছিল তখন টিভি স্ট্যান্ড ছিল, আর তখন আর দোকানে নিয়ে যাওয়ার সময় স্ট্যান্ডটা খুলে দেওয়া হয়েছে, এখন হচ্ছে স্ট্যান্ড খুঁজে পাচ্ছি না, আপাতত নিচে ঝুলিয়ে করতে হবে, যে একটা লাগিয়ে দেখতে হবে ওর ওপরে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলে যাবে।
দেখো টিভি লাগিয়ে দিতে।
ওই টিভির লাইন যে এরকম ভাবে যেন টিভি ধার করে নিয়ে এসে একটুখানি টিভি দেখে দিয়ে আসতে হবে, সেই যেন আমার সে আগের ঘর ফিল হচ্ছে আজকে। মানে আগে যে টিভি দেখি না দেখি টিভি এমনি থাকতো, মানে সেই মনে হচ্ছে যেন আগের ঘর এটা, তাই তো। রেডি হয়ে গেছে, এখন শুকনো শুকনো হয়েছে, একটু তেল দিতে হবে।
ভাত কি এখনই করে ফেলবে?
হ্যাঁ
ভাত কি এখনই করে ফেলবে?
হ্যাঁ এই হচ্ছে তরকারি, হয়ে গেছে তরকারি রেডি। একটু তেল দিয়ে দেবো, কাঁচা তেল, কেন এই তেলেই তো সব খাবে, তেল আর এই মশলা। তরকারি দেখে হেভি লাগছে। এবার বাবা খেয়ে বলে, প্রথম তো বাবা ভাত খাবে।
কি দেখবে, খালি ইউটিউবে সবসময় ভালো বই দেয় না।
তা তুমি তো বই ডাউনলোড করে নিলেই তো হয়ে যায়।
কত বই ডাউনলোড করবো আর পেন ড্রাইভ ঘুরবো, আবার পেন ড্রাইভ খুলবো, এই করবো সেই করবো। তোমার কোনো কিছু প্রোগ্রাম মোগ্রাম দেখতে হলে ওই নেটফ্লিক্স নিয়ে নিচ্ছি, আমাজন নিয়ে নিচ্ছি এক মাসের জন্য,
নেটফ্লিক্স এটা আবার কি চ্যানেল না অ্যাপ?
ওটিটি প্ল্যাটফর্ম ওই নেটফ্লিক্স আর আমাজন প্রাইম নিয়ে নিচ্ছি।
ও
আর জিও সিনেমা তুমি বিগ বস যদি দেখো তো দেখবে।
আমার ওই বিগ বসটা দেখতে ভালো লাগে। যখন হচ্ছে টিভিটা, এই আলমারিটা ছিল ওই ঘরে যেখানে রান্নাঘর হয়েছে এখন, মানে অনেকদিন হয়েছে, তখন হচ্ছে এই আলমারিটা ছিল ওখানে। যখন রান্নাঘরটা শিফট হলো, চেঞ্জ হলো, তখন হচ্ছে আলমারিটা এই ঘরে নিয়ে আসা হয়েছে, কারণ জায়গা শর্ট। তখন হচ্ছে এইটা টিভিটা ছিল এখানটা, মানে ওই র্যাকটা ছিল এখানটা। আর এখানে হচ্ছে পয়েন্ট আছে, কিন্তু এখানে তার ঢোকানো সম্ভব না। আর এটা, এটা নাহলে সরাতে হবে, মানে যে কোনো একটা ব্যবস্থা করতে হবে। আপাতত এই তারটাই লাগানো হলো, দেখা যাক কি ব্যবস্থা করে, নাহলে নতুন করে একটা তার কিনতে হবে, নাহলে এইভাবে থাকলে আলমারির দরজা খুলতে অসুবিধা হবে।
এই দেখো কে খুলছে, দেখো বিস্কুট দিচ্ছে, দেখো
ভিডিও কল করে দেখাচ্ছি কেন?
দেখেছো?
হ্যাঁ দেখেছি। তাহলে ফ্রিতে না, হ্যাঁ দোকান বন্ধ হয়ে গেছে। আর আর দাও। ফুচকা এখানের মধ্যে শুধু এনার ফুচকাটাই আমার ভালো লাগে, ওর আবার অতটা ভালো লাগে না। আমার এখানের মধ্যে এই এনার ফুচকাটাই বেশি ভালো লাগে। আর প্রথম একদম যেটা হয় সেটা মানিকতলার ফুচকা, আর কোথাও না। তবে ব্যবহার খুব ভালো। জানি না হঠাৎ কি হলো, আমাদের দোকান দেখতে চাইছে ওনার বউ। বলছি কাল ঠেকুয়া পাঠাতে। হয়েছে বন্ধ কল? ওই দেখো পড়ছে। তুমি এক্ষুনি আমাকে বললে।
এইটা তোমার জামারটা পড়ছে,
মোটেও না, এটা আমার জামার জল পড়ছে না।
জামারটা
ওই দেখো, মানে আমি কল ঠিক মতো বন্ধ করতে পারি না, কলের মুখটা একটু লুজ আছে, কল বন্ধ হয় না, মানে যখনই বন্ধ করি না কেন জল ভালো মতনই পড়ে।
তুমি আবার কলের
তো যাই হোক, যদি সারা রাতও যদি এরকমভাবে যদি পড়ে না, মোটামুটি হাফ বালতি হয়ে যায় জল পড়ে, তবু কলের মুখটা চেঞ্জ করে না। খুব কিপটে, খুব কিপটে হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
ওটা পরের কথা, সারাদিন আমার সময় হবে না, কিন্তু টিভিটা আমি এখন চালাবো কি করে?
রাত্রির বারোটার সময়
টিভি তো অন হয়ে আছে, আমি টিভি চালাই না বলে জানিও না।
নেটফ্লিক্সে নেটফ্লিক্সে ক্লিক করো।
ক্লিক করবো?
হুম,
মানে আমার কি অবস্থা হয়েছে ওখানে।
এটা স্মার্ট টিভি। হ্যাঁ,
गजब बेइज्जती है।
कहना क्या चाहते हो?
টিভি যতই স্মার্ট হোক না কেন আর ফোন যতই অ্যান্ড্রয়েড হোক বা ভালো ফোন হোক না কেন, না ইউজ করতে না জানলে কেউ কোনো কিছুই পারে না, পারে বলে আমার মনে হয় না। আমি তো পারি না, আমি গ্রাম থেকে এসেছি।
আমি পারি।
তো আজকে শুধু রাতে এই রান্নাই করেছি, শুধু চিংড়ি মাছ, আর ওবেলা হচ্ছে মাছের মাথার তরকারি অল্প একটু রয়ে আছে, বেশি না, অল্প একটু তরকারি।
उसका ध्यान रखिएगा।
ওটা তো নিয়ে নাও, সে তো হয়ে যাবে দুজনে আরামসে অল্প অল্প করে ওটা।
দুজনে আরামসে হয়ে যাবে।
আমার এখনো খাওয়া কমপ্লিট হয়নি, এর আজকে তাড়াতাড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেছে, খেয়ে দিয়ে রিল্যাক্সে বিছানা বসে টিভি দেখছে।
बैठो बैठो।
তোমার থেকে বেশি
तंजावुर में कहाँ से हो? मेडिकल कॉलेज रोड।
সে খেয়েছো খেয়েছো
रोड पे? नहीं, और हो सकता है आप जगह ना जानते हो, बालाजी नगर।
আর রিল্যাক্সে বসে টিভি দেখছে।
बालाजी नगर में कहाँ?
আর এই রবিবার তো আরো মজা নেবে, হাফ বেলা বন্ধ থাকবে দোকান।
सेकंड स्ट्रीट। आ, कौन सा घर? तुम्हारे पिताजी का नाम क्या है? अरिवुडई नंबी।
মানে খেতে খেতে বই দেখছি বলে তাই ও বললো যে বাসন কি আমি ধুয়ে দেবো, তারপর সে তা না, বাসন আমিই ধোবো, ওকে ধুতে দেবো না। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আর বাকিটা বলছি না, বাকিটা তো তোমরা সবাই জানো।
वो शादी आखिर कौन सी जगह पर हो रही है?
তো আজ মতো গুড নাইট, টাটা, হাত একটু আছে।